আসসালামু আলাইকুম। আজকের এই গভীর পর্যালোচনায় আমরা আলোচনা করব ইসলামে সালাত বা নামাজের গুরুত্ব নিয়ে। আমাদের আলোচনার ভিত্তি হচ্ছে সহিহ বুখারী এবং Ten Pillars of Prayer Ahadith Collection থেকে নেওয়া কিছু হাদিস। আমাদের উদ্দেশ্য হল এই হাদিসগুলোর মাধ্যমে নামাজের যে মূল বিষয়গুলো, মানে এর গুরুত্ব, নিয়মকানুন আর আধ্যাত্মিক দিকগুলো, সেগুলো একটু ভালোভাবে বোঝা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম যে হাদিসটা আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ কোনটা? উত্তরে তিনি বলেছেন, সময় মতো সালাত আদায় করা। এই সময় মতো বিষয়টা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ, তাই না? এর কারণটা কি হতে পারে?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখুন, সময় মতো সালাত আদায়ের নির্দেশের পেছনে বেশ কিছু গভীর কারণ আছে। মানে প্রথমত, এটা তো আল্লাহর হুকুমের প্রতি বান্দার যে তাৎক্ষণিক সাড়া, সেটার প্রকাশ। দ্বিতীয়ত, এটা আমাদের জীবনে একটা শৃঙ্খলা আনে, মানে কোনটাকে অগ্রাধিকার দিতে হবে সেটা শেখায়। ইমানের পরেই তো নামাজের স্থান। তাই সময় মতো নামাজ আদায় করাটা আসলে প্রমাণ করে যে একজন ব্যক্তি তার দুনিয়ার সব ব্যস্ততার ওপরে আল্লাহর হককে জায়গা দিচ্ছে। এটা শুধু একটা নিয়ম পালন না, বরং নির্ধারিত সময় আল্লাহর সাথে যুক্ত হওয়ার একটা সচেতন চেষ্টা। ইসলামের তো এটা একটা মূল স্তম্ভও বটে।
আচ্ছা, এই গুরুত্বের কথা বলতে গিয়ে পরের হাদিসটা যেন বিষয়টাকে আরও মানে অন্যরকম একটা উচ্চতায় নিয়ে যায়। জাবের ইবনে আবদুল্লাহ রাজিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, যদিও এটা সহি মুসলিমের হাদিস, মূল কথাটা কিন্তু অন্যান্য হাদিসেও পাওয়া যায়। বলা হচ্ছে, কোনো ব্যক্তি এবং কুফর ও শিরকের মধ্যে পার্থক্য হল সালাত ছেড়ে দেওয়া। এটা তো বেশ মানে বেশ কঠোর শোনায়। সালাত ত্যাগ করাকে একেবারে কুফুর আর শিরকের সীমানায় ফেলে দেওয়া হচ্ছে। এর মানে কি এই যে নামাজ না পড়লেই একজন কাফির হয়ে যায়?
দেখুন, এই হাদিসটার ব্যাখ্যায় একটু সতর্ক হওয়া দরকার। মানে বেশিরভাগ আলেম এটাকে সরাসরি ওই কুফুর বা শির্ক, যা মানুষকে ইসলাম থেকে বের করে দেয়, সেই অর্থে নেন না। বরং তারা এটাকে ব্যাখ্যা করেন চরম অবাধ্যতা আর ইমানের জন্য খুব বিপজ্জনক একটা অবস্থা হিসেবে। মূল বিষয়টা হলো, সালাত ইসলামের এতই বেশি মানে মৌলিক আর দৃশ্যমান একটা স্তম্ভ যে এটাকে যদি কেউ একেবারে ছেড়ে দেয় কোনো কারণ ছাড়া, বা এর ফরজ হওয়াকে অস্বীকার করে, বা একদম গাফিলতি করে, সেটা তার ইমানের দাবির সাথে তো মেলে না। এটা শুধু একটা ইবাদত না, এটা আল্লাহর প্রতি আনুগত্য, আত্মসমর্পণ আর মুসলিম পরিচয়ের একটা জীবন্ত চিহ্ন। তাই এটাকে ছেড়ে দেওয়াকে ইমান থেকে মারাত্মক বিচ্যুতির একটা লক্ষণ হিসেবে দেখা হয়, যা একজন মানুষকে কুফুরের কাছাকাছি নিয়ে যেতে পারে। সুতরাং এই হাদিসটা আসলে নামাজের অপরিহার্যতা আর কোনো অবস্থাতেই যে তা ছাড়া যাবে না, সেটার উপরই সর্বোচ্চ জোর দিচ্ছে।
হুম, বুঝতে পারছি। গুরুত্বের পর এবার একটু নামাজের মাধ্যমে পাওয়া কিছু বিশেষ পুরস্কার বা প্রতিদানের দিকে আসা যাক। জুন্দুব ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটা হাদিস বলছে, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সে আল্লাহর হেফাজতে থাকে। আল্লাহর হেফাজতে থাকা, এই কথাটা শুনতেই খুব ভালো লাগে, কিন্তু এর আসল মানে বা এর পরিধিটা ঠিক কেমন? এটা কি শুধুই আধ্যাত্মিক সুরক্ষা?
আল্লাহর জিম্মায় বা হেফাজতে থাকা, এটা আসলে একটা বেশ ব্যাপক ধারণা। এর মধ্যে আধ্যাত্মিক সুরক্ষা তো অবশ্যই আছে, যেমন ধরুন শয়তানের ওয়াসওয়াসা থেকে নিরাপত্তা, আল্লাহর রহমত আর হেদায়েতের ছায়ায় থাকা। তবে অনেক আলেম মনে করেন এর মধ্যে পার্থিব সুরক্ষাও আছে, মানে বিপদ আপদ থেকে নিরাপত্তা, রোজকার কাজকর্মে বরকত পাওয়া, এইসব আর কি। ফজরের নামাজটা তো দিনের একদম শুরুতে পড়া হয়। এটা যেন আল্লাহর সাথে বান্দার দিনের প্রথম একটা চুক্তি। এই চুক্তির মাধ্যমে বান্দা নিজেকে আল্লাহর দায়িত্বে সঁপে দেয়, আর আল্লাহ তার জন্য বিশেষ করুণার নিরাপত্তা দেন। এর একটা শক্তিশালী আধ্যাত্মিক এবং মানসিক প্রভাবও আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ফজরের নামাজের সাথেই তো সম্পর্কিত আর একটা হাদিস আছে, যেটা জামায়াতে নামাজের ফজিলত নিয়ে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এটাও সহি মুসলিমের, কিন্তু ভাবটা বুখারিতেও পাওয়া যায়। বলা হয়েছে, যদি কেউ এশার সালাত জামায়াতে আদায় করে তার জন্য অর্ধেক রাত নফল ইবাদতের সওয়াব, আর যদি ফজরও জামায়াতে আদায় করে তাহলে পুরো রাত ইবাদতের সওয়াব লেখা হয়। এখানে তো শুধু সওয়াবের কথাই না, সম্মিলিতভাবে ইবাদত করার প্রতিও একটা বিশেষ ইঙ্গিত আছে, তাই না?
একদম ঠিক। ইসলামে জামায়াতে নামাজ পড়ার গুরুত্ব তো অনেক। এটা শুধু ব্যক্তিগত এবাদতের চেয়ে অনেক বেশি কিছু। জামায়াত হচ্ছে মুসলিম উম্মার ঐক্য, ভাইচারা, পারস্পরিক সাহায্য আর সামষ্টিক শৃঙ্খলার একটা প্রতীক। আর এই হাদিসে দেখুন, জামায়াতে এশা আর ফজর পড়ার সওয়াবকে অর্ধেক রাত বা পুরো রাত নফল এবাদতের সমান বলা হয়েছে। এটা তো আল্লাহর তরফ থেকে অসাধারণ একটা পুরস্কার। আর এটা বান্দাদের জামায়াতে আসতে উৎসাহিত করারও একটা দারুণ উপায়। বিশেষ করে এশা আর ফজর, এই দুই সময়ে তো অনেকের জন্যই জামায়াতে আসা একটু কঠিন হয়ে যায়, হয়তো আলসেমি বা ব্যস্ততার কারণে। তাই এগুলোর প্রতি বিশেষভাবে মনোযোগ দেওয়া হয়েছে। এর থেকে বোঝা যায় একসাথে এবাদত করার শক্তি আর বরকত আল্লাহর কাছে কত প্রিয়।
আমি নামাজের গুরুত্ব আর সওয়াব নিয়ে কথা বললাম, কিন্তু নামাজের যে গুণগত মান, মানে কোয়ালিটি বা পদ্ধতি, সেটা নিয়েও তো হাদিসে কথা আছে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটা হাদিসে আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নামাজে ভুল করতে দেখে তাকে আবার নামাজ পড়তে বললেন, আর বললেন, যখন তুমি সালাতে দাঁড়াবে তখন তাকবীর বলবে, তারপর কোরআন থেকে যা সহজ তা পড়বে, তারপর এমনভাবে রুকু করবে যাতে তুমি রুকুতে স্থির হতে পারো। এভাবে সিজদা আর বসার কথাও বলা হয়েছে। এখানে এই স্থির হওয়া বা ইতমিনানের উপর খুব জোর দেয়া হচ্ছে।
হ্যাঁ, এটাই হলো নামাজের আসল প্রাণ বা খুশু অর্জনের একটা মূল চাবিকাঠি।
সঠিকভাবে বা ভালোভাবে নামাজ পড়তে হলে এই শারীরিক স্থিরতা, যাকে ইতমিনান বা তুমানিনাহ বলে, এটা অপরিহার্য। এর মানে হল নামাজের প্রত্যেকটা অংশ, দাঁড়ানো, রুকু, সেজদা, বসা, এগুলো একদম শান্তভাবে, ধীরে সুস্থে আর পুরো মনোযোগ দিয়ে আদায় করা। যখন শরীরের অঙ্গপ্রত্যঙ্গ স্থির হয়, তখন মনকেও স্থির করা আর আল্লাহর দিকে মনোযোগ দেওয়াটা সহজ হয়। তাড়াহুড়ো করে নামাজ পড়া, যেখানে রুকু সেজদা ঠিকমতো হলোই না, সেটা তো নামাজের মূল উদ্দেশ্যকেই নষ্ট করে দেয়। মনে হয় যেন সে ঠিকমতো আল্লাহর সামনে হাজিরই হতে পারল না। তাই শারীরিক স্থিরতাটা আসলে ভেতরের একাগ্রতা বা খুশুরি একটা প্রতিফলন, এবং সেটার জন্য জরুরিও বটে।
হুম, ঠিক। আর এই তাড়াহুড়োর ব্যাপারটা নিয়েই তো আরেকটা স্পষ্ট হাদিসও আছে, যেটা আমাদের অনেকের জন্যই খুব দরকারি মনে হয়। এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকেই বর্ণিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য ইকামাত দেওয়া হয় তখন তোমরা দৌড়ে আসবে না, বরং শান্তভাবে হেঁটে আসবে। সালাতের যতটুকু অংশ পাবে তা আদায় করবে, আর যা ছুটে যাবে তা পরে পূর্ণ করে নেবে। জামাত ধরার জন্য তাড়াহুড়ো করা, এমনকি দৌড়ে যাওয়া, এটা তো আমাদের সমাজে বেশ দেখা যায়। এই হাদিসটা তো সেটার একদম উল্টো কথা বলছে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই হাদিসটা নামাজের প্রস্তুতির মানসিক আর শারীরিক দুটো দিকের উপরেই আলো ফেলে। নামাজের দিকে যাওয়ার সময় থেকেই সকিনা মানে প্রশান্তি আর ওয়াকার মানে গাম্ভীর্য, এগুলো বজায় রাখতে বলা হয়েছে। দৌড়ে বা তাড়াহুড়ো করে আসলে কি হয়? নিঃশ্বাস দ্রুত হয়ে যায়, মন চঞ্চল থাকে। এটা নামাজের জন্য যে মানসিক স্থিরতা আর একাগ্রতা দরকার, সেটার একদম বিপরীত। আর হাদিসের শেষের অংশটা, যতটুকু পাবে আদায় করবে এবং যা ছুটে গেছে তা পূর্ণ করবে, এটাও খুব গুরুত্বপূর্ণ। এর মানে হল, জামাতের কিছু অংশ যদি চলেও যায়, তাতে অস্থির না হয়ে যতটুকু পাওয়া যায় শান্তভাবে ইমামের সাথে পড়া আর বাকিটা নিজে পরে পড়ে নেওয়া। এখানে নামাজের কোয়ালিটিকে কোয়ান্টিটির, মানে প্রথম থেকেই জামাত পাওয়া, চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। শান্তভাবে আর মনোযোগ দিয়ে পড়া অল্প অংশ আল্লাহর কাছে তাড়াহুড়ো করে পড়া পুরো নামাজের চেয়ে ভালো হতে পারে।
আচ্ছা, নামাজের আগে পবিত্রতা অর্জন মানে অজুর গুরুত্ব নিয়েও তো বিশেষ কথা আছে হাদিসে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে বলা হয়েছে, যখন একজন মুসলিম বান্দা অজু করে আর মুখ ধোয়, তখন তার মুখের করা সব ছোট গুনাহ পানির সাথে বা পানির শেষ ফোঁটার সাথে ঝরে যায়। হাত ধুলে হাতের গুনাহ, পা ধুলে পায়ের গুনাহ ঝরে যায়, এমনকি সে একেবারে পাপমুক্ত হয়ে যায়। এরকম একটা ভাবার্থ।
এখানে তো অজুকে শুধু শরীর পরিষ্কার করা নয়, আত্মিক পরিশুদ্ধির উপায় হিসেবে দেখানো হচ্ছে।
একদম, অজুর একটা গভীর আধ্যাত্মিক মানে আছে। এটা শুধু নামাজের আগে হাত মুখ ধোয়া না, হাদিস অনুযায়ী এটা গুনাহ মাফের একটা উপায়। প্রত্যেকটা অঙ্গ ধোয়ার সাথে সাথে সেই অঙ্গ দিয়ে করা সাগিরা বা ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়। এটা বান্দাকে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য শুধু বাইরে থেকেই না, ভেতর থেকেও প্রস্তুত আর পবিত্র করে তোলে। পবিত্রতা যে ঈমানের অংশ, এই হাদিসটা সেটারই একটা বাস্তব চিত্র তুলে ধরে। এটা মনে করিয়ে দেয় যে আল্লাহর সামনে যেতে হলে আমাদের বাইরের এবং ভেতরের দুই ধরনের পবিত্রতাই দরকার।
এবার একটু অন্যরকম প্রসঙ্গে আসি। আমাদের এই উৎসগুলোতে কিবলা পরিবর্তনের ঘটনা নিয়েও হাদিস আছে। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, মুসলমানরা প্রথমে বাইতুল মকদিস মানে জেরুজালেমের দিকে ফিরে নামাজ পড়তেন। প্রায় ষোলো সতেরো মাস পর আল্লাহর আদেশে কিবলা পরিবর্তন করে মক্কার কাবা শরীফের দিকে ফেরার নির্দেশ আসে। এই ঐতিহাসিক ঘটনাটা নামাজের আলোচনার মধ্যে উল্লেখ করার বিশেষ কারণটা কি?
এর বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ দিক আছে। প্রথমত, এটা ইসলামের ইতিহাসের একটা বিরাট ঘটনা। এটা তখনকার মুসলিমদের ঈমান আর আল্লাহর আদেশের প্রতি তাদের যে বিনা শর্তে আনুগত্য, সেটার একটা কঠিন পরীক্ষা ছিল। তারা কিন্তু কোনো প্রশ্ন না করেই আল্লাহর নির্দেশ মেনে নিয়েছিলেন। দ্বিতীয়ত, এটা কাবার যে কেন্দ্রীয় গুরুত্ব সেটা প্রতিষ্ঠা করে এবং সারা পৃথিবীর সব মুসলমানের জন্য ইবাদতের একটাই দিক মানে কিবলা, সেটা ঠিক করে দেয়। এটা মুসলিম উম্মার ঐক্যেরও প্রতীক। তৃতীয়ত, এটা প্রমাণ করে যে ইবাদতের নিয়ম, কানুন, পদ্ধতি, দিক নির্দেশনা এই সব কিছু পুরোপুরি আল্লাহর ইচ্ছার ওপর নির্ভরশীল। তিনি ঠিক করেন কোনটা কখন প্রযোজ্য হবে। মানুষের যুক্তি বা অভ্যাসের চেয়ে আল্লাহর হুকুমই শেষ কথা।
নামাজের সময় নিয়ে আরও একটা বাস্তবসম্মত বিধানের কথা বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে যখন গরম খুব বেশি থাকে তখন জোহরের নামাজটা একটু দেরিতে, মানে যখন আবহাওয়া একটু ঠান্ডা হয় তখন পড়তে উৎসাহিত করা হয়েছে। এর কারণ হিসেবে বলা হয়েছে গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তপ্ত শ্বাস-প্রশ্বাস থেকে। এটা তো ইসলামের বেশ মানবিক আর বাস্তবসম্মত একটা দিক তুলে ধরে।
অবশ্যই, এটা ইসলামের ইউসর বা সহজ করার যে নীতি, সেটার একটা চমৎকার উদাহরণ। ইসলাম ধর্ম পালনে বান্দার ওপর অহেতুক কষ্ট চাপিয়ে দিতে চায় না। চরম আবহাওয়ায় যখন নামাজে মনোযোগ রাখাটাই কঠিন হয়ে যেতে পারে, তখন ইবাদত পালনে কিছুটা ছাড় বা সময় পরিবর্তনের সুযোগ দেওয়া হয়েছে। এখানে জোহরের নামাজটা ঠান্ডার সময় পড়তে বলা হয়েছে, যাতে মুসল্লিরা শান্তিতে আরামে নামাজটা পড়তে পারে। আর গরমের প্রচণ্ডতা জাহান্নামের শ্বাসপ্রশ্বাস থেকে, এই উপমাটা একদিকে যেমন গরমের তীব্রতা বোঝায়, তেমনি এটা মানুষকে পরকালের কথাও মনে করিয়ে দেয়। দুনিয়ার কষ্টের তুলনায় জাহান্নামের ভয়াবহতা বুঝতে সাহায্য করে। এটা একটা চিন্তার খোরাকও বটে।
এবং সবশেষে নামাজের মধ্যে যদি অনিচ্ছাকৃতভাবে কোনো ভুল হয়ে যায় তার সংশোধনের বিধানও দেয়া হয়েছে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আসলে এটা সাহাবিদের আমল ও নবীর অনুমোদন থেকে পাওয়া শিক্ষা। নামাজে ভুল হলে বা কোনো ওয়াজিব ছুটে গেলে সালাম ফেরানোর আগে দুটো অতিরিক্ত সিজদা করার কথা বলা হয়েছে। এটাকে সিজদায়ে সাহু বা ভুলের সিজদা বলে।
এটা ইসলামের দয়া আর বাস্তবতার আরেকটা প্রমাণ। মানুষ হিসেবে আমরা তো ভুল করি, এমনকি নামাজের মতো এত গুরুত্বপূর্ণ ইবাদতেও মনোযোগ সরে যেতে পারে বা অনিচ্ছাকৃত ভুল হয়ে যেতে পারে। সিজদায় সাহু হল সেই ভুলের একটা সংশোধনের উপায়। এটা একদিকে যেমন নামাজের সম্ভাব্য ত্রুটিটা পূরণ করে, নামাজকে শুদ্ধ করে, অন্যদিকে এটা আল্লাহর রহমত আর ক্ষমারও প্রকাশ। এর মাধ্যমে আল্লাহ আমাদের শেখাচ্ছেন যে ভুল হয়ে গেলে হতাশ হওয়ার কিছু নেই, বরং তার প্রতিকারের ব্যবস্থা আছে এবং তিনি সেই ভুল সংশোধনকারীকে ক্ষমা করেন। এটা প্রমাণ করে ইসলাম শুধু কিছু কঠিন নিয়মকানুনের সমষ্টি নয়, বরং এটা মানুষের সীমাবদ্ধতাকে মাথায় রেখে তার জন্য পথ নির্দেশনা আর প্রতিকারের ব্যবস্থাও রেখেছে।
তাহলে এই যে দশটি হাদিস বা তার ভাবার্থ আমরা আলোচনা করলাম, এখান থেকে নামাজের বিষয়ে বেশ কিছু মৌলিক এবং মানে গভীর শিক্ষা উঠে এলো। যদি একটু গুছিয়ে বলি, তাহলে নামাজের সর্বোচ্চ গুরুত্ব, সময় মতো পড়ার শিক্ষা, এর মাধ্যমে আল্লাহর বিশেষ নিরাপত্তা আর অনেক সওয়াব পাওয়া, নামাজের বাইরের শুদ্ধতার সাথে ভেতরের গুণগত মান মানে খুশু বা একাগ্রতা আর স্থিরতার প্রয়োজন, এবং ঠিকভাবে নামাজ পড়ার জন্য অজুর মতো পূর্বশর্ত পালন, কিবলার অনুসরণ, এমনকি ভুল হলে তা সংশোধনের নিয়ম পর্যন্ত সব কিছু এর মধ্যে আছে।
একদম ঠিক বলেছেন। এই হাদিসগুলো একসাথে আমাদের সামনে নামাজের একটা পুরো চিত্র তুলে ধরে। এটা পরিষ্কার করে দেয় যে নামাজ শুধু কিছু শারীরিক নড়াচড়া আর মুখে কিছু কথা বলা নয়, বরং এটা হলো আল্লাহর সাথে বান্দার একটা গভীর, জীবন্ত আর নিয়মিত সম্পর্ক তৈরির মাধ্যম। আর এই সম্পর্কটা তৈরি হয় এবং শক্ত হয় ঈমান, নিষ্ঠা, সময়ানুবর্তিতা, একাগ্রতা, খুশু, শারীরিক ও মানসিক স্থিরতা, সাকিনা ও তুমানিনা, একসাথে চেষ্টা করা, জামাত এবং আল্লাহর প্রত্যেকটা আদেশ নিষেধের প্রতি পুরো আনুগত্যের মাধ্যমে। যদি আমরা বিষয়গুলোকে আরেকটু বড় করে দেখি, তাহলে নামাজ শুধু একটা নির্দিষ্ট সময়ের ইবাদতই না, এটা একজন মুসলমানের পুরো জীবন দর্শন, তার চরিত্র গঠন, তার টাইম ম্যানেজমেন্ট, তার ডিসিপ্লিন এবং সামাজিক আচরণের ওপরও ভালো প্রভাব ফেলে। এটা জীবনকে আল্লাহর ইচ্ছার সাথে মিলিয়ে নেওয়ার একটা ট্রেনিংয়ের মতো।
এই গভীর আলোচনা থেকে এটা খুবই পরিষ্কার যে হাদিস শরীফের নামাজের আধ্যাত্মিক, ব্যবহারিক এবং সামাজিক সব দিক নিয়েই অত্যন্ত মূল্যবান দিক নির্দেশনা আছে। এগুলো আমাদের প্রত্যেককে এই ফরজ এবাদাতটা শুধু নিয়ম মেনে পালন করা নয়, বরং এর ভেতরে সৌন্দর্য আর শক্তি উপলব্ধি করে আরও বেশি মনোযোগ, নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে আদায় করতে উৎসাহিত করে।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে দিতে চাই। এটা এই আলোচনার বাইরে কিন্তু সম্পর্কিত।
আমরা নামাজের নিয়মকানুন, গুরুত্ব, ফজিলত, পুরস্কার এইসব নিয়ে কথা বললাম। কিন্তু এর গভীরে গিয়ে একটু ভাবা যেতে পারে কি, নামাজের মাধ্যমে যে ভেতরের গুণগুলো অর্জনের চেষ্টা করা হয়, যেমন আল্লাহর স্মরণ, জিকর, তার প্রতি ভয় ও আশা, খফ ও রাজা, কৃতজ্ঞতা, শুকুর, ধৈর্য, সবর, মনোযোগ, খুশু, শৃঙ্খলা, সময়ের যত্ন, এই গুণগুলো যখন একজন মানুষের মধ্যে তৈরি হয়, তখন তা তার ব্যক্তিগত চরিত্র, পারিবারিক জীবন, কাজের জায়গা এবং সমাজের প্রতি তার দায়িত্ব পালনে কিভাবে ভালো আর সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। নামাজের এই যে রূপান্তর করার শক্তি, এটা নিয়ে ভাবনা হয়তো আমাদের এই ইবাদতটাকে আরও অর্থবহ করে তুলবে।
আজকের মতো আমাদের এই গভীর পর্যালোচনা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে এবং একাগ্রতার সাথে নামাজ আদায়ের তৌফিক দিন।